সেবা সমিতি উত্তর হাবড়া প্রত্যেক বছরের মতো এবছরেও বাবা লোকনাথের তিরোধান
Hello, hello, hello,
বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে রক্তদান শিবির রয়েছে, স্বেচ্ছা রক্তদান শিবির, সেখানে আসলাম, প্রচুর মানুষ রক্ত দিচ্ছে এবং এরপরেই বসে আঁকো প্রতিযোগিতা রয়েছে। সমস্ত ছোট বাচ্চারা তারাও চলে এসছে। আমরা প্রত্যেক বছর এই উৎসবটার জন্য সকলে মিলে আসি এবং এই পাড়ার লোক যারা আছেন তারা সকলে মিলে কয়েকটা দিন ভীষণ আনন্দ উপভোগ করেন। আমার জন্য, সবার জন্য শুভ কামনা রইল। যারা এই উৎসবের সঙ্গে যুক্ত, যারা আসবেন এই মন্দিরে, সকলের জন্য আমার শুভেচ্ছা রইল।
আজকে কি প্রোগ্রাম চলছে আপনাদের লোকনাথ মন্দিরে?
আজ উত্তর হাবড়া বিবেক সংঘের লোকনাথ বাবার তিরোধান উৎসব উপলক্ষে যে কার্যক্রম,
জোরে বলো। মাইকটা ধরো। বলো বলো।
4 দিনব্যাপী যে কার্যক্রম, সেই কার্যক্রমে আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের বিশেষ অনুষ্ঠান রয়েছে বিকালে রক্তদান শিবির। গত বছর থেকে আমরা এটা শুরু করেছি। এই গ্রীষ্মের দাবদাহ এটাকে মাথায় রেখে আমরা 2 বছর ধরে এই বৈকালিক রক্তদান শিবির করছি। আমাদের রক্তদান শিবির চলছে দীর্ঘ 31 বছর ধরে। ইতিমধ্যে আমাদের এখানে 50 জন ডোনার তারা রক্ত দিয়েছেন। আশা করছি এটা 70 ক্রস করে যাবে। আর আগামীকাল আমাদের প্রোগ্রাম রয়েছে, যেটা বস্ত্র বিতরণ রয়েছে, রয়েছে হাবড়া হসপিটালে ফল বিতরণ, আর রাত্রিবেলা টেলিভিশন শিল্পীদের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে আমাদের যে অস্থায়ী মঞ্চ রয়েছে মঞ্চে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ভাস্কর কুমার দাস, আমি উত্তর হাবড়া বিবেক সংঘের সাধারণ।